কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না।
প্রত্যেকটা নারীকে মাগো ভগবান একটা শক্তি দিয়েছে। কি শক্তি জানেন? তার স্বামী ছাড়া যখন পরপুরুষে তাকে স্পর্শ করে, সেই স্পর্শটা কিন্তু আলাদা হয়, এক হয় না। একটা অনুভব, তখন আমাদের কিন্তু অস্বস্তি লাগে না, না এই এটা তো পরপুরুষের স্পর্শ, সঙ্গ করলেই মনে হবে এটা পরপুরুষ। তাহলে আমার জায়গায় অন্য কোনো পুরুষ এসে তোমাকে স্পর্শ যদি করে, তুমি সেটা কি বুঝবে না যে সেটা আমি না অন্য কেউ? মানে শুধু ইন্দ্র পাপ করেনি, তার সঙ্গে তুমিও পাপ করেছো, সেই জন্য আমি তোমাকে অভিশাপ করলাম। কি অভিশাপ? তুমি যে পাপ করেছো, তোমার মনের মধ্যে যখন এতটুকু অনুভব শক্তি নেই, তুমি সঙ্গে সঙ্গে পাথর হয়ে যাও। গৌতম মুনির অভিশাপে বাবা অহল্যা যেই না পাথর হয়ে গেল। হরে কৃষ্ণ, পাথর হলে কি হবে? গুরু মায়ের সঙ্গে শিষ্যের মিলন, তার তো একটা ফল আছে বাবা। ইহজগতে যখন নারী পুরুষের মিলন হয় তখন যেমন সন্তান হয়, তাদেরও হয়েছিল। অহল্যার সঙ্গে তার শিষ্য ইন্দ্রের যখন মিলন হলো, তার ফল কি হলো না, অহল্যা যখন পাথর হয়েছে বাবা, কিছুদিন পর পাথর ফেটে একটা গাছ বেরিয়ে এলো, যে গাছটার নাম হলো শেওড়া গাছ। শেওড়া গাছ জানেন বাবা? যখন তেরোই বৈশাখ হয়, নতুন মেঘ আমাদের, ওই তেরোই বৈশাখের দিনে ওই শেওড়ার ডাল যদি বাড়ির চালে বা বাড়ির ছাদে দেন, সেই বাড়িতে জীবনেও কোনোদিন বাজ পড়বে না। কেন? এটা ইন্দ্রের ঔরসে ইন্দ্রের সন্তান। তাহলে সেই পাষাণী অহল্যা, মানে অহল্যা যখন পাথর হয়ে গেল, মনে মনে প্রার্থনা করলো, দয়াময় তুমি তো জানো আমি নির্দোষ, আমি জেনে শুনে পাপ করিনি, আমি নির্দোষ। তবে যখন ভুল আমার হয়ে গেছে, আমার স্বামী যখন অভিশাপ দিয়েছে, অভিশাপ তো ফিরিয়ে নেওয়া যাবে না। তবে শুনেছি তুমি নাকি কাঙালের ঠাকুর, শুনেছি তুমি নাকি দয়াল হরি। তুমি যদি দয়াল হরি হয়ে থাকো, তুমি যদি কাঙালের ঠাকুর হয়ে থাকো, দয়া করে আমার আকুল সুরে তুমি দর্শন দাও। এ জগতে সবাই বলে ডাকার মতো ডাকলে নাকি ভগবান পাওয়া যায়, তাই তো বাবা? ভক্তি দিয়ে ডাকলে নাকি ভগবান পাওয়া যায়। তাই অহল্যাও ডাকছে, আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
ও গোয়া সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
নিতাই গৌর হরি প্রভু আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
প্রভু ভক্তি দিয়ে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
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 আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে ডাকি তারে পাওয়া যায়।
আকুল সুরে ডাকলে নাকি তারে পাওয়া যায়।
তো যখনই বলছে প্রভু তুমি দয়া করে আমাকে কৃপা করো, এই পাষাণকে দয়া করে যেন উদ্ধার করে দাও। শুনেছি হরিনামে নাকি পাথর গলে যায়, তাহলে এই পাথর কি কোনোদিনও গলবে না? ভক্তের ভক্তির জোরে ভগবানকে নেমে আসতে বাধ্য হলো। তাই সত্য যুগের পর দ্বাপর যুগ হওয়ার কথা ছিল, সেই শুধুমাত্র পাষাণী অহল্যাকে উদ্ধার করার জন্য চলে এলো সত্যের পর ত্রেতা। মানে তাড়াতাড়ি যুগটা চলে এলো শুধু ভক্তের ভক্তির জোরে। তাই ভক্তকে উদ্দেশ্য করে মহাপ্রভু বলছে, ভক্ত মোর, ওগো তোমাদেরও লাগি আমি আমি হলাম অবতার।
ওগো তোমাদের লাগিয়া ওগো কলি জীবন তোমাদের লাগে আমার
হরি বল।
আমার
তোমাদের লাগি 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 আমি
আমি হলাম অবতার। ওগো তোমাদের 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 লাগি আমি আমার এহেন অবতার।
আর আমি ছাড়া তোমাদের কে আছে আমার?
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ওগো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
বলো আমি ছাড়া তোমাদের বলো কে আছে আবার?
মোদের হরি ছাড়া আর কেহ নাই।
ওগো হরি আর কেহ নাই।
হরি হরি বল। মোদের হরি ছাড়া আর কেহ নাই।
হরি ছাড়া আর কেহ নাই।
সদাই হরি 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 বল, হরি ছাড়া আর কেহ নাই।
মুখে হরি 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 বলো, হরি ছাড়া আর কেহ নাই।
হরি বল। আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
বলো আমি ছাড়া তোমাদের কে আছে আবার?
ভগবতী বিনোদ প্রভু চরণে ধরি
ধরিয়া
ওগো হরি নামে মহামন্ত্র লইল মাগি।
ওগো হরি নামে মহামন্ত্র লইল মাগিয়া।
হরি বল হরি বল। ছোট্ট করে গৌরচন্দ্রিকা শুনলাম, কারণ যে কোনো লীলা যে কোনো বিষয়ে একটা নিয়ম আছে। আমরা বাংলার মানুষ, আমরা কীর্তন প্রেমী মানুষ, ভগবানের নাম ভালোবাসি। আর সবাই জানেন যে যে কোনো বিষয়ের একটা নিয়ম, গৌরচন্দ্রিকা আগে একটু গাইতে হয়, সংক্ষেপে হলেও আপনাকে গাইতে হবে, তা নইলে আমাদের শোনাটাই অপরাধ। কারণ সবাই জানেন যে নিতাই বিনে ভাই গৌর নাহি পাই, গৌর বিনে ভাই রাধা কৃষ্ণ নাহি পায়।
শাস্ত্রে বলছে বাবা, আকাশের শোভা চন্দ্র যেমন, রাতের শোভা তারা। আকাশের শোভা চন্দ্র যেমন, রাতের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, নদিয়ার শোভা গোরা। ব্রাহ্মণের পৈতে শোভা, এক একজনকে তো এক একটা শোভা পায়। তো যারা ব্রাহ্মণ তাদের পৈতে শোভা, যোগীদের শোভা হলো মাথার জটা। তাহলে ব্রাহ্মণের পৈতে শোভা, যোগীর শোভা জটা, বৈষ্ণবের তিলক শোভা, নারীর শোভা হলো সিন্দুরের ফোঁটা। সরোবরের পদ্ম শোভা, পদ্মের শোভা অলি, আর হরিবাসরের শোভা হলো আমার গৌর ভক্ত মণ্ডলী। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আসুন এবার বিষয়ে চলে যাই। জয়দেবের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। আমাদের বীরভূমে সব থেকে একটা বড় মেলা হয় জয়দেব মেলা, এটা তো শুনেছেন? কত মানুষ কত ভক্ত যায়। সেই যে জয়দেব মেলা বলছি আমরা, সেটা কিন্তু জয়দেব ধাম ছিল না, গ্রামটার নাম ছিল কেন্দুলি গ্রাম। তো জয়দেব কি করে হলো, কার জন্য হলো, সেটা একটু শ্রবণ করব। তো জয়দেব গোস্বামীর কথা জানার আগে তার মা বাবার কথা আগে জানতে হবে বাবা, কারণ কথাতে আছে বা শাস্ত্রে বলেছে যে মাটি যদি ভালো হয় তাহলে ফসলও ভালোই হবে, আর মাটি যদি না ভালো হয় তাহলে ফসল কিন্তু ভালো হবে না। তাহলে এখানে জানতে পারবো যে কিরকম মা হলে কৃষ্ণ ভক্ত সন্তান পাওয়া যায়। তা সেই জয়দেবের বাবার নাম ছিল ভোজদেব গোস্বামী, আর মায়ের নাম ছিল বামা দেবী। বাড়ি কোথায় না বীরভূম জেলার কেন্দুলি গ্রাম। কেন্দুবিল্ল গ্রাম বলে কেউ, আবার কেউ কেন্দুলি গ্রাম। যেটা এখন জয়দেব ধাম, সেটা জয়দেব ধাম ছিল না, সেটা হলো কেন্দুলি গ্রাম। আহা কেন্দুবিল্ল নামে গ্রাম, সেথায় অজয় নদীর তীরে।
কেন্দ্র বিল্ল নামে অজয় নদীর তীরে।
ওগো কেন্দু বিল্ল নামে গ্রাম, ওগো অজয় নদী, আহা অজয় নদীর তীরে।
কেন্দ্র বিল্ল নামে অজয় নদীর তীরে।
ওগো ভোজি দেব নামে ব্রাহ্মণ তথাই বাসে করে করে।
ভোজিদেব নামে ব্রাহ্মণ তথাই বাস করে।
ভোজি দেব নামে ব্রাহ্মণ তথাই বাস করে।
ভোজিদেব নামে ব্রাহ্মণ তথাই বাস করে।
ওগো অতি নিষ্ঠা বাণী তিনি, তিনি ধার্মিক সুজন।
অতি নিষ্ঠা বান তিনি, সে ধার্মিক সুজন।
বামা দেবী পত্নী তাহার করে গৌর ভজন।
আহা বামা দেবী পত্নী তাহা করে গৌর ভজন।
সদাই কৃষ্ণ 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 বলি,
সদাই কৃষ্ণ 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 বলে।
সদাই কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
সদাই কৃষ্ণ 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 বলে।
সে যে কৃষ্ণ ছাড়া আন জানে না, কৃষ্ণ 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 বলে।
ওগো কৃষ্ণ ছাড়া আন জানে না, কৃষ্ণ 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 বলে।
ওগো বামা দেবী পত্নী তাহার গৌর ভজন।
ওগো বামা দেবী পত্নী তাহা করে গৌর ভজন।
তো জয়দেব তখনো জন্ম হয়নি, তার বাবা হলো ভোজদেব গোস্বামী, মা হলো বামা দেবী। বাড়ি হচ্ছে বীরভূম জেলার কেন্দুবিল্ল গ্রাম। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী তাদের বড়ই অভাব মা, একবেলা অন্ন জোটে, একবেলা অন্ন জোটে না, একবেলা খেতে পাই, একবেলা খেতে পাই না। এই অভাবের সংসার, কিন্তু এত অভাব থাকলেও তারা কোনোদিন ভগবানের নাম করা বন্ধ করে দেয়নি। নিজে না খেতে পেলেও সদা গৌর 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 বলে কাঁদে। একেই তো বলে বাবা প্রকৃত ভক্ত। ভক্তের মতো যদি কেউ ভক্ত হতে পারে, স্বয়ং ভগবান নিজে এসে ভক্তের চরণ দুটো জড়িয়ে ধরে। তার প্রমাণ, তার সাক্ষাৎ প্রমাণ আছে বাবা। কি প্রমাণ দেখুন, একবার ভগবান শ্রীকৃষ্ণ ব্যাসদেবকে প্রশ্ন করছেন। ব্যাসদেবটা কি বাবা? আমাদের যে ভাগবত গীতা আছে, যিনি গীতা রচনা করেছেন তার নাম ছিল ব্যাসদেব, তাই তো? সেই ব্যাসদেব তো বড় জ্ঞানী, মহাপণ্ডিত। তো ব্যাসদেবের কাছে এসে ভগবান প্রশ্ন করছে, ব্যাসদেব আমি ভগবান হলেও একটা প্রশ্নের উত্তর আমি খুঁজে পাচ্ছি, তোমার কাছে ছুটে এসেছি, তুমি কি আমার সেই প্রশ্নের উত্তর দিতে পারবে? বাবা ব্যাসদেব এত বড় একটা জ্ঞানী মানুষ, এত বড় একটা পণ্ডিত, কিন্তু মাথাটা নত করে বলছে, প্রভু আমি কি পারবো তোমার প্রশ্নের উত্তর দিতে? আমি ভজন জানি না, আমি সাধন জানি না, আমি তো একটা নরকের কি। প্রভু আমি পারবো না তোমার প্রশ্নের উত্তর দিতে। দেখেছেন বাবা প্রকৃত ভক্ত কাকে বলে? সত্যি সত্যি যারা জ্ঞানী হয়, সত্যি সত্যি যারা পণ্ডিত হয়, তারা কোনোদিন গর্ব করে বলে না যে আমি এটা জানি, আমি ওটা জানি, তাই না বাবা? বলা মানেই তার কিন্তু অহংকার, তার মানে সে জানে না। আর সে সত্যি সত্যি যে জানে, সে যে একটা কথা বলবে, আমি কি বলবো, আমি তো কিছু জানি না, আমার মতো অধমে জগতে আর কেউ নাই। প্রভু আমি কি পারবো তোমার প্রশ্নের উত্তর দিতে? পারবে, পারবে, একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। এ জগতে যে ভক্তদের আমি এত কাঁদাই, এ জগতে যে ভক্তদের আমি প্রতি পদে পদে যন্ত্রণা দিই, কষ্ট দিই, তুমি শুধু বলে দাও তারা এত কষ্ট পেয়েও আমার নাম শুনতে আসে কেন? কি লাভ হয় ভগবানের নাম শুনে? বাবা ভগবানের নাম শুনে কি লাভ হয় প্রশ্নটা যখনই ভগবান করলেন, ব্যাসদেব করজোরে বলে উঠলেন, দয়াময়, এ প্রশ্নের উত্তর তো তুমি কোনোদিনও খুঁজে পাবে না। কেন জানো? কারণ যে রসগোল্লা, বাবা রসগোল্লা কি জানে যে তার স্বাদ কেমন? কি গো জানে? রসগোল্লা নিজে জানে না। যে রসগোল্লা খায় বাবা সে বলতে পারবে যে রসগোল্লা খেতে কেমন লাগে।
শুধু তাই নয়, যারা দামি চালের ভাত খায়, যারা দামি চালের ভাত খায় তারা জীবনেও জানবে না যে পাঁচটা ঘরে ভিক্ষা করে একটা ভিখারির চালের স্বাদ কেমন হয়। কারণ সে তো দামি চাল খাচ্ছে, আর একটা ভিখারির চাল মানেই মা পাঁচ ঘরের চাল, ঠিক তো? তা দুটো চাল কি এক হবে? একটা দামি চাল আর একটা পাঁচ ঘরের চাল কখনো এক হয়? তাহলে এই চালের স্বাদ জানতে গেলে তোমাকে সিংহাসন ছাড়তে হবে। তুমি তখনই বুঝতে পারবে যখন ভগবান হয়ে ভক্তের চরণ দুটো বুকে জড়িয়ে ধরতে পারবে, সেদিন বুঝতে পারবে দয়াময় যে তোমার নাম করে ভক্তরা কি আনন্দ পায়। ভগবান চিন্তা করলেন, তাহলে দেবে কে আমায়? এ জগতে কে আমায় এত ভালোবাসে যে আমাকে চরণে ধরতে দেবে? একজন আছে বাবা, যে চব্বিশ ঘন্টা নারায়ণ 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 করে। সে কে মা? নারদ। বা চব্বিশ ঘন্টাই তো নাম করে। আমি আমার পরম ভক্ত নারদের কাছে যাই। স্বয়ং ভগবান হয়ে নারদের কাছে গিয়ে ভিক্ষার আঁচল পেতে দাঁড়িয়ে বলছে, নারদ নারদ, বড় আশা করে তোমার কাছে এসেছি, তুমি আমায় খালি হাতে ফিরিয়ে দেবে না তো নারদ? নারদ বলে উঠল, দয়াময় কি যে বলো তুমি, আরে আমার দেহ মন প্রাণ সবই তো তোমার। কিন্তু বাবা, বলা যতটা সহজ করা ততটা সহজ নয়। নারদ সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে, আমার দেহ মন প্রাণ সবই তো তোমার, আমি তো আপন বলতে কিছু রাখিনি দয়াময়। নারদ, আমি তোমার দেহ মন প্রাণ চাই না, এমন একটা বস্তু নিতে এসেছি যেটা পয়সা থাকলেও কোনো মার্কেটে কিনতে পাওয়া যায় না। আপনারা বলবেন, ওমা পয়সা থাকলে তো সবই হয়, কিনা পাওয়া যায়। আপনি আপনার প্রয়োজন যেটা বাজারে সেটাই পয়সা দিলে কিনতে পাবে। কিন্তু বাবা, টাকা থাকলে সব পাওয়া যায়, ভক্তের চরণ ধুলো টাকা থাকলেও কোনো দোকানে কিনতে পাওয়া যায় না, এটা অর্জন করে নিতে হয়। আমি তোমার কাছে টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু চাই না, তোমার দেহ মন প্রাণ চাই না, একটা বস্তু চাও, সেটা তোমার চরণ তলে যে ধুলোটা আছে, মানে তোমার পায়ের যে ধুলোটা, সেই ধুলোটা তুমি দয়া করে আমার মস্তকে দিয়ে দাও। দয়াময়, তুমি কি পাগল হয়ে গেলে? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এত এত দামি দামি জিনিস থাকতে তুমি আর কিছু পেলে না, তুমি আমার পায়ের ধুলো নিতে এসেছো? না না প্রভু, তুমি আমার জীবনটা নেবে, আমার জীবন দিয়ে দেবো, কিন্তু দয়া করে দোহাই তোমার, তুমি আমার পায়ের ধুলোটা ছিও না।
ভগবান মনে মনে চিন্তা করলেন, নারদ সত্যি তুমি প্রমাণ করে দিলে এ জগতে সবাই ভগবানের কাছে শুধু দুহাত পেতে চাইতে জানে, কিন্তু বিনিময়ে কিছু দিতে জানে না। ঠিক না বাবা? আমরা মন্দিরে গিয়ে, এটাই বাস্তব কথা, আমরা যখন ঠাকুরের কাছে যাই কিছু না কিছু তো চাই মা। কেউ ভিক্ষার আঁচল পেতে দাঁড়িয়েছে, প্রভু আমার একটা ছেলে আছে, নিজেই না খেয়ে দিয়ে ছেলেটাকে কষ্ট করে মানুষ করেছি, আমার ছেলেটার যেন একটা চাকরি হয়ে যায়। কেউ বলছে প্রভু আমার মেয়েটা যেন ভালো পাত্র দেখে বিয়ে হয়ে যায়, আর কিছু চাই না। তাই সবাই ভগবানের কাছে শুধু দুহাত পেতে চায়, কিন্তু বিনিময়ে দিতে প্রমাণ করে দিলে, তুমি শুধু চাইলে কিন্তু বিনিময়ে কিছু দিতে পারলে না নারদ। কিন্তু কে দেবে? হঠাৎ আরো একজনের কথা মনে পড়ে গেল, সে হলো মহাভারতে পঞ্চ পাণ্ডবের স্ত্রী, যার নাম হলো দ্রৌপদী। আর পাঁচটা স্বামী বলে দ্রৌপদীর আরেক নাম ছিল বাবা পাঞ্চালী, তাই না? তাহলে আমি এক কাজ করি, দ্রৌপদী তো আমাকে সখা বলে, বন্ধু বলে, ভাই মতো ভালোবাসে, তা যে আমাকে সখার মতো ভালোবাসে, বন্ধুর মতো ভালোবাসে, ভাইয়ের।